আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়াউমুল আরাফাতের দিবস আল্লাহ পাকের কাছে এত দামি, এত দামি যে পৃথিবীর মধ্যে তিনশো পঁয়ষট্টি দিন আমাদের বাংলা গণনা মতে আর আরবি গণনা মতে তিনশো পঞ্চান্ন দিন, তিনশো পঞ্চান্ন দিনের মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদতের দিন হইল আরাফাতের দিবস। এই আরাফাতের দিবসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দুনিয়ার যত মানুষকে আল্লাহ পাক ক্ষমা করেন একদিনে, আর ইয়াউম আরাফাতের দিনে যত মানুষকে ক্ষমা করেন আর কোনো দিনে এত মানুষকে আল্লাহ পাক ক্ষমা করেন না। সুবহানাল্লাহ। ইয়াউমুল আরাফাতের দিবস হলো তিনশো পঞ্চান্ন দিনের মধ্যে দিনের মধ্যে সর্বশ্রেষ্ঠ, আর তিনশো পঞ্চান্ন রাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ কোনটা বলতে পারেন? বলতে পারেন কোনটা সর্বশ্রেষ্ঠ? এটা হলো শবে কদর। রাতের মধ্যে হচ্ছে শবে কদর, আর দিনের মধ্যে হচ্ছে ইয়াউমুল আরাফাতের দিবস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই আরাফাতের দিবসে কেউ যদি একটা দিন রোজা রাখে তাহলে আল্লাহ পাক তার পিছনের এক বছর আর সামনের এক বছরের এই দুই বছরের গুনাহ আল্লাহ পাক তার জীবনের আমলনামা থেকে ফালাইয়া দেয়। সুবহানাল্লাহ। মুফাসসিরিন কেরাম মুহাদ্দিসিন কেরাম বলেন তার সগীরা গুনাহ পড়ে যায়। আবার মুহাদ্দিসিন মুফাসসিরিন কেরাম বর্ণনা করেন, কেউ যদি তওবা সহকারে আল্লাহর কাছে ক্ষমা নিয়া অনুতপ্ত হইয়া ক্ষমার আশায় সে যদি ক্রন্দনরত অবস্থায় বলে, আয় আল্লাহ, সারা জীবন গুনাহ করে ফেলেছি, আর গুনাহ করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও। ওলামায়ে কেরাম সকলে বলেন তার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ পাক মাফ করে দেয়। এই একদিনে যদি আমি রোজা রাখি, এই হলো রোজার ফজিলত। আর আমি যদি এক রাত্রিতে আমি যদি ইবাদত করি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন বান্দা যদি জিলহজ মাসের এক তারিখ থেকে নয় তারিখের মধ্যে নয়টা রাত্রি সে যদি জাগরণ থাকে, প্রত্যেক রাত্রির সওয়াবের পরিমাণ হলো আল্লাহ তাআলা শবে কদরের রজনীতে বিরাশি বৎসর, মতান্তরে চৌরাশি বৎসরের ইবাদতের সওয়াব দিয়া দেয়। আল্লাহর রাসূল বললেন, এই রাত্রিটা, এই দশটা রাত্রি আল্লাহ পাকের কাছে এত দামি, প্রত্যেক রজনীতে শবে কদরের রজনীর সওয়াব আল্লাহ পাক তার আমলনামায় দিয়া দেয়। সুবহানাল্লাহ বিহামদিহি। আর যদি একটা দিন রোজা রাখেন, রোজা রাখলে নয় এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একটা রোজার বিনিময়ে এক বছর রোজা রাখলে যতটুকুন সওয়াব হয় ততটুকুন সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দিয়ে দেয়। সুবহানাল্লাহি বিহামদিহি।
আর কি লাগে জীবনে? যদি আমার হায়াতের জিন্দিগি যদি আমি হিসাব করি, পঞ্চাশ থেকে ষাট বছর আমাদের জীবন থেকে চলে গেছে। আমরা প্রত্যেক বছরে দশটা রাত্রি পাইছি, দশটা দিন পাইছি। কেহ যদি দিনের বেলায় রোজা রাখে তাহলে এক বছরের রোজার সওয়াব যদি আমল নামায় উঠে, আর দশটার নয়টা রোজা রাখলে নয় বছর, নয় বছরের রোজা আমার আমার আপনার আমল নামায় যদি উঠে, তাহলে জান্নাতে যাইতে গেলে কয়টা রোজার দরকার? অর্থাৎ জান্নাতি মানুষ যারা আছে বাবা, এই দশ রজনীর এই নয় দিনের রোজা রাখার ক্ষমতা আল্লাহ পাক তাদেরকে দিয়ে দেয়। সুবহানাল্লাহ। আমরা রাখবো তো ইনশাআল্লাহ। আর আল্লাহ তাআলা ঘোষণা করলেন, আর তুমি বেশি বেশি পড়ো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। সাহাবা আজমাইনদেরকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও সাহাবারা শোনো শোনো, তোমাদের মধ্য থেকে কেউ যদি আলহামদুলিল্লাহ শব্দটুকুন যদি একশতবার, এক মিনিট বা দুই মিনিট লাগে, দুই মিনিটের মধ্যে আলহামদুলিল্লাহ শব্দটুকুন যদি উচ্চারণ করে, তাহলে একশত ঘোড়া, তেজস্বী ঘোড়া রণ রণসজ্জিত অবস্থায় তার অস্ত্র শস্ত্র সহ ইসলামী রাষ্ট্রীয় কার্য নির্বাহে যারা পরিচালনা করেন ওই মুজাহিদদের জন্য একশত ঘোড়া দান করে দিলে যে পরিমাণ সওয়াব হয়, আল্লাহ পাক পরকালকে সাজানোর জন্য তাকে এই দুই মিনিটে সেই পরিমাণ সওয়াব দিয়ে দেয়। আমাদের হায়াতের জিন্দেগির মধ্যে দৈনিক আল্লাহ তাআলা চোদ্দশো চল্লিশ মিনিট সময় দিয়েছেন। ওই চোদ্দশো চল্লিশ মিনিটের ভিতরে দুই মিনিটের দাম যদি একশত ঘোড়া রণসজ্জিত ঘোড়া দান করার সমান সওয়াব হয়, তাহলে আপনি একটু লক্ষ্য করে দেখুন তো বাবা, আমার দৈনিক চোদ্দশো চল্লিশ মিনিটের ভিতরে কয়টা মিনিট আল্লাহর জিকির দিয়া কাটাইছি, কয়টা মিনিট নামাজের মধ্যে তেলাওয়াতের দিয়া কাটাইছি, কয়টা মিনিট আমরা দৈনিক তেলাওয়াতের মধ্যে কাটাইছি। আরে আল্লাহ রাসূল তো আমাদের জন্য পরকাল সাজানোর জন্য প্রেসক্রিপশন করে দিয়েছেন, আর ওই প্রেসক্রিপশন প্রেসক্রিপশনের জায়গায় পড়ে রইল। আর জিকিরওয়ালা যারা ছিল তারা দুনিয়ার থেকে চলে গেছে, আর জিকিরের কথা যারা বলতো তাদের বলাও বন্ধ হয়ে গেছে, আর যারা পালন করত তারাও তো এখন কবরের নিচে চলে গেছে, আর যারা পালন করত পালন করার কথা তারা এখন অ্যান্ড্রয়েড মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে গিয়েছে। ঠিক না কথা? কে করবে জিকির? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার পরকাল সাজানোর জন্য তুমি যদি একশতবার আল্লাহু আকবার শব্দটুকুন যদি উচ্চারণ করো, আল্লাহ তাআলা তোমার প্রতি মেহেরবানি করে দয়া করে কি পরিমাণ সওয়াব দিবেন শোনো শোনো।
জিলহজ মাসের দশ তারিখে আরাফার ময়দানে কাবার চত্বরে হেরেমের ভিতরে একশত উট কোরবানি দিলে যেই কোরবানি আল্লাহ পাক কবুল করে নেয়, ওই কবুল করলে যতটুকুন সওয়াব হয় ততটুকুন সওয়াব একশতবার আল্লাহু আকবার শব্দটুকুন উচ্চারণ করলে তার আমলনামায় দিয়ে দেওয়া হয়। সুবহানাল্লাহ। সময় লাগে বাবা দুই মিনিট। সুবহানাল্লাহ একশো বার পড়লে দুই মিনিট, আলহামদুলিল্লাহ পড়লে সময় লাগে দুই মিনিট, আবার আল্লাহু আকবার একশো বার পড়লে লাগে দুই মিনিট। এই ছয় মিনিটের আমল আপনাদেরকে দিলাম, আর চার মিনিটের আমল নেন। ফজরের পর একশো বার, ফজরের মাগরিবের পর একশো বার, কেউ যদি একশত বার লা ইলাহা ইল্লাল্লাহ শব্দটুকুন যদি উচ্চারণ করে, আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন তাকে এমন অবস্থায় উঠাবেন, তার চেহারার মধ্যে তার এমন নূর দিয়া দিবেন যে তার নূরের আলোতে হাসরের ময়দানের সমস্ত লোকের আলোতে চমকাইতে থাকবে। সুবহানাল্লাহ। হাসরবাসীরা জিজ্ঞাসা করবে, ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, এই ব্যক্তি কে? এই ব্যক্তি কে যার মধ্যে তুমি নূর চমকাইতেছে, এত নূর দিলা সে কে? তখন তার পক্ষ থেকে ফেরেশতারা বলবে, এই ব্যক্তি দুনিয়ার বুকে সর্বশেষ নবীর উম্মত, আর সে বেশি বেশি পড়তো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে সোরে বাবা, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই চারটা কালিমা আপনি যদি একত্রে পড়েন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, চারটা যদি একত্রে পড়েন তাহলেও হবে, আর যদি আলাদা আলাদা পড়েন তাহলেও হবে। এই চারটা কালিমা সকালে একশো বার, বিকালে একশো বার কেউ যদি পড়ে, তার একত্রে একটা ফজিলতের কথা শুনেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, কেউ যদি সকালে একশো বার, বিকালে একশো বার, বালেগ হওয়ার পর থেকে মৃত্যু পর্যন্ত কেউ যদি এই আমলটুকুন দুইশো বার যদি জারি রাখে, তাহলে আল্লাহ পাক কাল কিয়ামতের দিন এমত অবস্থায় তাকে উঠাবে, দেখা যাবে এই ব্যক্তির সমপরিমাণ নেকি নিয়ে আর কেউ উঠতে পারবে না।
সুবহানাল্লাহ। তাহলে বাবা আমার আপনার জীবন গঠন করার জন্য দশ মিনিট সকালে দিবেন আর দশ মিনিট বিকালে দিবেন, তাহলে দুনিয়ার সমস্ত গুনাহ মাফ, আর পরকালে আমার সবচেয়ে বড় মর্যাদা। কিন্তু বাবা আমাকে তো শয়তান করতে দিবে না, এই জন্য সকালে করতে পারেন নাই, ফজরের পরে করতে পারেন নাই, দুপুরে করেন, দুপুরে করতে পারেন নাই, মাগরিবের আগে হইলেও করেন, মাগরিবের আগেও করতে পারেন নাই, দুইশো বার দুইশো বার করে আপনি কমপক্ষে ঘুমানোর আগে কমপক্ষে করেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই জিকিরগুলো এত দামি, এত দামি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কেহ যদি একটা বার সুবহানাল্লাহ শব্দটুকুন যদি উচ্চারণ করে তার জবান দিয়া, আল্লাহ পাক তার জন্য জান্নাতে এমন একটা ফলের গাছ রোপণ করে দেয়, যেই ফলের গাছটা এত বড় এত বড় যে তার গোড়া থেকে তার ছায়া শেষ করতে করতে পাঁচশো বছর পর্যন্ত গোড়া দৌড়ালেও শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ। আর যদি সুবহানাল্লাহ যদি একশো বার পড়েন, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, নাসাই শরীফ, তিনটা হাদিস গ্রন্থে আসছে, কেহ যদি তোমাদের মধ্য থেকে এমন কোন কালিমা তোমরা কি জানো যার কালিমাটুকুন একশো বার উচ্চারণ করলে তার জীবনের আমলনামা থেকে এক হাজার গুনাহ আল্লাহ মাফ করে দেয়? সাহাবা বললেন, না না ইয়া রাসূলুল্লাহ, জানি না, জানি না, ওই আমলটুকুন কোন আমল আপনি বলে দিন। আল্লাহর হাবিব বললেন, কোন বান্দা যদি, আমার কোন উম্মত যদি তার জবান দ্বারা, জিহ্বা দ্বারা দুইটা মিনিটে একশো বার উচ্চারণ করে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহ পাক দয়া করে তার জীবনের আমলনামা থেকে এক হাজার গুনাহকে মাফ করে দেয়। আবার বলছেন, এক হাজার গুনাহ মাফ করার পাশাপাশি তার আমল নামায় এক হাজার নেকি আল্লাহ তাআলা দিয়া দেয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দেখুন, তাহলে জিকিরের মর্যাদা অনেক অনেক অনেক। আল্লাহ পাক যার জবানটুকুন জিকির দ্বারা লিপ্ত রাখেন, তাকে সর্বপ্রথম যে নিয়ামতটা দেয় তাহলে সবরকারী শরীর তাকে দিয়া দেয়, আর শুকরকারী দিল দিয়া দেয়। আর শুকরকারী দিল দেওয়ার পর আল্লাহ তাআলা তাকে নেককার স্ত্রী, তার স্ত্রী যদি গুনাহগার থাকে তার স্ত্রী সন্তানকেও আল্লাহ পাক নেককার বানায়া দেয়। সুবহানাল্লাহি বিহামদিহি। এজন্য আল্লাহ পাকের জিকির আমরা যখনই মনে হয় তখনই আমরা পড়ব, আর যখনই ভুলে যাই তখন আবার যখন স্মরণ হয় আস্তাগফিরুল্লাহ কয়েকবার পাঠ করে করে জিকির শুরু করে দেব। জিকির বাবা এমন এক মহাদৌলত, জিকির আমার দুনিয়ার মধ্যে রিজিক অন্বেষণ বাড়ায় দেয়, আর দুনিয়ার গুনাহকে মাফ করে দেয়, দুনিয়ার মধ্যে আমাকে সমৃদ্ধশালী করে। আল্লাহ পাক বললেন, যে ব্যক্তি জিকিরওয়ালা হয় আল্লাহ পাক তার প্রতি খুশি হয়ে যায়।
হাদিসে কুদসিতে আসছে, যে ব্যক্তি জিকিরওয়ালা হয় আল্লাহ তার প্রতি তার প্রতি খুশি হয়ে যায়, আর আল্লাহ পাক যার প্রতি খুশি হয়ে যায় আল্লাহ পাক তার উপর রহমত দান করেন। আর এই রহমতের সর্বপ্রথম অর্থ হলো আল্লাহ পাক তাকে নেক হায়াত দান করে, তাকে উত্তম রিজিক দেয়, সুস্থ জীবন দান করে, সম্মানিত জীবন দেয়। কয়টা বললাম? চারটা। চারটা জিনিস আল্লাহ পাক তাকে দুনিয়াতে দেয়। তাহলে আমার উত্তম রিজিক পাওয়ার জন্য আমি খেতে খামারে দৈনিক কাজ করি, ঘন্টার পর ঘন্টা দোকানে দেই, কিন্তু রিজিক বরাদ্দ করেন কে? আমার রব্বুল আলামিন। তাকে যদি আমি জিকির দ্বারা সন্তুষ্ট করতে পারি, আল্লাহ পাক বললেন যে ওই বান্দার রহমত, ওই রিজিক আমি তার জন্য বরাদ্দ রাখি না, আমি তার তার জন্য বরাদ্দ রাখি ওই রহমত, তার নাতির জন্য রাখি, তার ছেলের জন্য রাখি, তার পুতির জন্য রাখি। এভাবে করে সাত প্রজন্ম পর্যন্ত এই রিজিকগুলো আমি সরায়া ছিটায় বিছায়া দেই। সুবহানাল্লাহ। আর যখন কোনো বান্দা জিকির থেকে গাফেল হয়ে যায়, আল্লাহকে ভুলে যায়, তখন আল্লাহ পাক বলেন আমি তার প্রতি অসন্তুষ্ট হয়ে যাই। আর আমি যার প্রতি অসন্তুষ্ট হয়ে যাই আমি তার উপর লানত দেই। আর আমি যার প্রতি লানত দেই, লানতের সর্বপ্রথম অর্থ হলো তার হায়াতের জিন্দিগিকে আমি সংকুচিত করে দেই, তার রিজিককে আমি কর্তন করে দেই, তার রিজিক অধিক পরিশ্রমে অল্প রিজিক তার জন্য বরাদ্দ রাখি, অসম্মানিত অপমানিত জীবন তার জন্য দুনিয়াতে এবং পরকালে রাখি, এবং কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে তাকে আমি অন্ধ করে উঠাবো। আর সেই লানত শুধু সেই পাবে না, সেই অভিশাপ শুধু সেই পাবে না, সে পাবে, তার সন্তান পাবে, তার নাতি পাবে, এভাবে করে সাত প্রজন্ম পর্যন্ত সেই লানতের অন্তর্ভুক্ত হয়ে যাবে। নাউজুবিল্লাহ মিন জালিক। যে কথাগুলো বললাম, আল্লাহ পাক যেন আমার বলা এবং চলাকে এক করে দেয়, সবাই বলে আমিন। আমার বলা যেন আমার ধ্বংসের কারণ না হয়, সবাই বলে আমিন।